Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো বেশ ভালোই আছো, আর আমি কেমন আছি সেটা তোমরা ব্লগটা দেখতে থাকলে আস্তে আস্তে বুঝতে পারবে। তো এদিকে দেখো এখন না প্রায় সাড়ে দশটার মতো বাজে সকাল। তো এদিকে আমি এসেছি চা করার জন্য, মানে আজ অনেক দেরি করে আর কি চা খাচ্ছি ভাত খাওয়ার টাইমে। তো এতটা দেরি কিসের জন্য হলো সবটাই তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। আসলে কি হয়েছে তোমাদেরকে মানে এই কয়দিন আমি প্রত্যেকটা ব্লগেই আর কি বলি যে আমার না যত দিন যাচ্ছে শরীরটা না মানে বেশি আর কি খারাপ হচ্ছে। আমি ভাবি হয়তো বা আজ খারাপ যাচ্ছে কাল হয়তো বা ভালো হবে, কিন্তু না, দিন যত যাচ্ছে আমার মানে শরীরটার মানে কন্ডিশনও ভীষণ বাজে হয়ে যাচ্ছে। তো এইদিকে দেখো ঘুম থেকে মানে সারা রাত্র তো ঘুমোই নি, মানে এক ছিটাও আর কি এক সেকেন্ডের জন্য আজকাল আমি চোখ বন্ধ করতেই পারি না। চোখে কিন্তু প্রচুর ঘুম আমার, কিন্তু আমি ঘুমোতে পারি না, কারণ হলো আমার বডি পেইনের জন্য। আমি কোনো পাশ হয়ে আর কি কোনো একটা সঠিক মানে যে কোনো একটা মানে পজিশনে মানে ঘুমোতে পারি না মোটামুটি। যখনই আমি বিছানায় পড়ি মানে শুই আর কি ঘুমানোর জন্য, তখনই প্রচণ্ড জোরে মানে পেইন শুরু হয়, যার জন্য আমি আজ চার পাঁচ দিন হলো কন্টিনিউ মানে সারা রাত না ঘুমিয়ে জেগে জেগে আর কি বসে বসে সময় কাটাই। তো যাই হোক চলো, এদিকে প্রায় এখন সাড়ে দশটা মতো বাজে বললামই তোমাদেরকে, চাটা খেলাম। চা খেয়ে এদিকে এসেছি আমি বিছানাটা তোলার জন্য। ঘরের চতুর্দিকে মোটামুটি এলোমেলো একটা অবস্থা, কিছু কাজই করতে পারিনি। তারপর এদিকে বিছানাটা আধা মানে গুছিয়েছি, মশারিটা খুলেছি, আর প্রচণ্ড মাথা ঘুরছিল, যেহেতু আমি সারা রাত ঘুমাতে পারছি না আজ কিছু কিছুদিন ধরে। আর এই যে না ঘুমাতে না ঘুমাতে আমার প্রেশারটা না আবারও একদম খুবই ডাউন হয়ে গেছে। তো এইদিকে আর কি ও কী করলো, চা খেয়ে গিয়ে পাশে একটা দোকান রয়েছে সেখান থেকে দেখো ওআরএসএলটা এনে দিয়েছিলো। ওআরএসএলটা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বিছানা তুলে তারপর রান্নাঘরে এসেছি। এদিকে রান্না মানে বসিয়েছি টুকটাক, যেহেতু খেয়ে দিয়ে আবার ও অফিসে যেতেও হবে, আর আমাকে নিজের মানে আমি নিজেও খেতে হবে, খেয়ে দিয়ে তারপর আর কি আমার মেডিসিন রয়েছে। তো যাই হোক চলো, এদিকে কাজগুলো তো আর পরে থাকলে হবে না, মানে এই যে শরীরের অসুস্থতা দিয়ে যদি মানে অসুস্থতার জন্য যদি আমি কাজকে ফাঁকি দিতে পারতাম তাহলে না খুবই ভালো হতো, মাঝে মধ্যে মনে হয়। কিন্তু কি করবো বলো, কাজগুলো করার জন্য কেউ নেই, কোনো একটা হেল্পিং হ্যান্ডও পাওয়া যাচ্ছে না। প্রচুর খুঁজছি, যেহেতু আমার শরীরের সিচুয়েশান না ভীষণই খারাপ। তোমরা আমাকে দেখতে পাচ্ছ যে কাজ বাজ সবই করছি, তাই না? অনেকে ভাবে হয়তো বা আমি খুবই ভালোই রয়েছি। তাই যেটাই হোক চলো, খারাপ মানে খারাপ থাকলেও কিছু করার নেই, এই সময় এমনটা হয়। কিছু কিছু মানুষের তো এতই স্মুথলি এই জার্নিটা মানে কেটে যায় যে মানে যার যার এক্সপিরিয়েন্সের কথাই বলছি, যা মানে যাদের মুখ থেকে আমি শুনেছি ওদের এক্সপিরিয়েন্স বলে কি না আমাদের তো কোনো সমস্যাই হয়নি, ভালোভাবেই কেটে গেছে। তো যাই হোক, সবার না আসলে সমান না। আর এদিকে আমার কেউই নেই, আর তার মধ্যে আমার সমস্যা একশো আটটা। তো এদিকে ঘর ঝাড়ু দিচ্ছি, আর বনু এসেছিলো, এসে না সোফাতে কী কী ফেলেছিল, আর এদিকে বর চা খাওয়ার সময় চাও ফেলে দিয়েছিল। তো তাই আর কি সোফার কাভারটাকেও তুলে ভালো করে ঝেড়ে নিলাম। আর যেহেতু এখন ধুতে ধুতে পারবো না, শরীরে ততটুকু মানে এনার্জি নেই, তাই মানে ইসে করে নিলাম, ঝাড় ঝেড়ে টেড়ে আবারও পেতে দিলাম। আর ব্লগটা ছিল দুদিনের আগের, আজ আমি দুদিন পরে ব্লগটাকে মানে ভিডিওটাকে এডিট করে তারপর আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে টুকটাক আর কি যেগুলো কাজ না করলে না হবে সেগুলোকে সেরে তারপর এদিকে দেখো রান্নাটা বসিয়েছি, পেঁয়াজকলি আর আলু দিয়ে ভাজা করছি এখন সকালে খাওয়ার জন্য। আর এক পাশে দেখতে পাচ্ছ যে মিনি কুকারটায় সেটাতে ডাল ডাল সিদ্ধ বসিয়েছি। তো চলো আমরা সকালের খাওয়া দাওয়াটা আমাদের রান্না করে খেয়ে নিই। তো যেমনে তেমনি সকালের খাওয়াটা শেষ করলাম, আর সহ্য করতে পারছিলাম না, প্রচণ্ড পেন হচ্ছিলো পেটে। তো কিসের জন্য এমনটা হয় কিছুই বুঝতে পারি না। ডক্টরের কাছে গেলে শুধু মেডিসিন দিয়ে দেয়। মাঝে একবার বলেছিল ইউরিন ইনফেকশন হয়েছে, তো মেডিসিন দিয়েছিল, কিন্তু খেয়ে কিছু ভালো হয় না। মানে খেয়ে ভালো হয় না না মানে খেলে ভালো হয় কিন্তু একবারে কমে যায় না। তো ওইদিকে দেখো তাড়াতাড়ি করে আবারও আসলাম হসপিটালে। আর আজ না টমটমে করেই এসেছি, মানে তো যাই হোক এদিকে দেখো ও এসে রিসিপশানে নামটা লাগিয়ে নিল। আর ডক্টর নাকি ওটিতে রয়েছে, তাই আর কি অল্প ওয়েট করতে হবে। অল্প সময় বসেছিলাম, তারপর ডক্টরকে দেখালাম, অনেকগুলো মেডিসিন দিয়েছে আর অনেকগুলো কথা বলেছে যেগুলো শুনে আমার একদমই অবস্থা খারাপ। আর এদিকে আমি যেহেতু বিছানায় শুতে পারি না বডি মানে পেনের জন্য, তাই ভাবলাম সোফাতে অল্প শুয়ে দেখি পারি কি না না। তো যেখানেই শুই বিছানা বা সোফা দিয়ে ব্যাপার নয়, আসলে আমি মোটামুটি শুতেই পারি না। তো এদিকে দেখো ও বেচারা উপায় না পেয়ে মানে রান্নার জোগাড় করছে। আর রান্না হয়েছিল হলো এদিকে দেখো খিচুড়ি, আর তার সাথে আর কি বেগুন ভাজা করা হয়েছিল। এই দিয়ে আর কি আমরা এখন রাতের খাওয়া দাওয়াটা করব। হ্যালো এভরিওয়ান, আজ হলো পরের দিন, মানে কাল রাতের বেলায় ব্লগটাকে না শেষ করতে পারিনি। আর এখন প্রায় সাড়ে সাতটা আটটা মতো হবে। সারা রাত বসে বসে আমি বিছানায় শুধু ভাবি যে কখন আলো হবে আর আমি বিছানা থেকে নেমে যাব। আর এমনিতে তো বিছানা থেকে কয়েকবার নামি, যেহেতু সজাগ বসে থাকি তাই না প্রচণ্ড খিদে পায়, বাথরুম পায়, তাই আর কি উঠি। কিন্তু মানে কি হয়, মানে সকাল হলে বাইরে বেরোবো সেটাই মানে কথা। তো ছটা সাড়ে ছটার দিকে খুব মানে কুয়াশা থাকে, তাই মানে বেরোতে পারি না। আর এখন আর কি ঘুম থেকে মানে বিছানা থেকে নেমে মুখ টুক ধুয়ে না স্টিম নিয়েছি, কারণ আমার প্রচণ্ড সর্দি হয়ে গেছে, যার জন্য নাক জাম হয়েছে আর ভালো করে শ্বাস নিতে পারছি না। স্টিম নিয়ে তারপর এসেছি দেখো রান্না করতে। রান্না বলতে আমার জন্য বানাবো এটা ডাল খিচুড়ি। তো এটা একটা প্যাকেটে পাওয়া যায়, মানে কি হয় ডাল আর চালটা মানে গুঁড়ো থাকে আর কি, তো সেটাই আর কি মানে ফার্স্ট টাইম আজ খাবো। তাই দেখো কড়াইতে বসিয়েছি। আর প্যাকেটটা যখন কাটছিলাম তখন দেখো হাত থেকে অনেকগুলো পড়ে গেছে, পরে আমার কাজ আবারও বাড়লো। মানে ঘর দুয়ার একবার ঝাড়ু দিয়েছিলাম, আর এদিকে ঘর ঝাড়ু দিতেও না প্রচণ্ড মানে সমস্যা হয় বসে বসে কাজ করতে। দেখো টুল নিয়ে বসে <laughs> মানে ঘর ঝাড়ু দিচ্ছি। আর এদিকে এটা রান্না তো করছি, কিন্তু ভাবছিলাম দেখো দেখতে পুরো লাগছে সুজির মতো, মানে খিচুড়ি যে এটা বোঝাই যাচ্ছে না। তো এটা খেলে নাকি ওয়েট বাড়ে। বানাচ্ছি ঠিকই, কিন্তু খেতে কেমন হবে জানি না, আজ ফার্স্ট টাইম খাবো। আর হ্যাঁ একটা কথা বলি, আজ হলো টোয়েন্টি এইট ডিসেম্বর, মানে আজ হলো আমার জন্মদিন আর তার সাথে জন্মবার। মানে কি হয় জন্মদিন আর জন্মবারটা একসাথে পড়েছে। অন্যবার কি হয় মানে সেই ডেট মতে সেই বারটা থাকে না, কিন্তু আজ সেই ডেট আর সেই বারই। তো এদিকে বানিয়ে নিয়ে বসেছি, আর ও ঘুম থেকে উঠে এসেছে, তারপর ও দেখে বলছে এটাকে তো দেখে নাকি সাবুর মতন লাগছে। তো আমি বলেছি হ্যাঁ এটা এমনই। তো আমিও জানতাম না এমনটাই যে, তো খেতে না একদমই ভালো ছিল না, একদমই বাজে টেস্ট। মানে শুধু নুন অল্প দিয়েছি, আর কিছু নাকি দিতে হয় না, প্যাকেটে লেখা ছিল, তো সেভাবেই আর কি রান্না করেছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আজ আমার বার্থডে, মানে আজ হলো আমি টোয়েন্টি থ্রি ইয়ার্স কমপ্লিট করলাম, আর এখান থেকে টোয়েন্টি ফোর ইয়ার্স চলবে আর কি। তো যাই হোক, এদিকে শরীরটা যেহেতু ভীষণ বাজে, তাই বার্থডে বলে কিন্তু মনে একদমই আনন্দ ফুর্তি কিছুই নেই। দেখতে পেয়েছিলে তোমরা, কাল আমি ডক্টর কাছে গিয়েছিলাম, ডক্টর যেগুলো কথা বলেছে সেগুলো শুনে আমি ভীষণ মানে টেনশনে রয়েছি। আর যার জন্য বার্থডে বলে যে মনে একটা হয় না মানুষের, তোমরা বুঝতেই পারো, যার যার যখন বার্থডে থাকে একটা আলাদাই খুশি থাকে মনের মধ্যে সেদিন। কিন্তু আমার আজ তেমন কিছুই ফিল হচ্ছে না, আর মানে ভীষণ টেনশনে রয়েছে। কিন্তু কী হবে বলো, টেনশনে থাকলেও এই যে সংসারের কাজগুলোকে তো ফাঁকি দেওয়া যাবে না, আর না খেয়ে থাকলেও হবে না, তাই এদিকে রান্না করছি। আর এখন প্রায় এক সপ্তাহ মানে আমাদের নিরামিষই খাওয়া হবে। তো এদিকে দেখো আমি পনির দিয়ে আলু ফুলকপি দিয়ে রান্না করেছি, আর দেখতে পেয়েছিলে যে বেগুন ভাজা করেছিলাম। আর নিরামিষ খাওয়া হচ্ছে কারণ আমাদের গুরুদেবের মন্দিরে প্রোগ্রাম হচ্ছে, তাই আর কি।
তো এই যে ফাইনালি আমি ঘরের ভিতরে যা যা কাজ ছিল সব কিছু কাজ বাজ শেষ করলাম, রান্নাও শেষ। এদিকে ওকে ভাত দিয়েছি, ভাত খাচ্ছে। আর আমি হলো ভাত খাইনি, যেহেতু সকালবেলা ডালিয়াটা রান্না করেছিলাম, খেতে ভালো ছিল না, কিন্তু কি করব, বানিয়েছি যেহেতু তাই মানে খেতে হলো আর কি, মানে ফেলে দিতে ভালো লাগে না, তাই এখন আমি ভাত খাইনি। আর এদিকে ও যাবে হলো এখন হোজাই, মানে কাজের জন্য, দুপুরে আর আসবে না। আমি ভাত দুপুরবেলায় খাবো। আর এদিকে জল গরম করার জন্য মানে দিয়ে এসেছি, মানে স্নান করবো গিয়ে, অল্প সময় রোদে বসে নি। এ বনু, বনু, বনু এসেছে, ওইদিকে দিকে ঘোরাঘুরি করে, এদিকে আসো, যায় না এদিকে। তো কমলা একটা ছিল, নিয়ে এসেছি বাইরে, রোদে বসে এটাকে খাবো, খেয়ে দিয়ে তারপর ভিতরে যাবো। মানে শরীরটা ভীষণ বাজে লাগছে, আর মুখ টুক দেখো তোমরা আমার কি অবস্থা। তো আজ ইচ্ছে ছিল যে আমাদের গুরুদেবের মন্দিরে যাব, মন্দিরে অনেকদিন ধরে মানে প্রোগ্রাম হচ্ছে, তো আজ যেহেতু বার্থডে তোমাদেরকে বলেছি আগে, তাই ইচ্ছে ছিল যে মন্দিরে একবার যাব, গিয়ে প্রণাম করে আসবো। কিন্তু এতটাই বাজে লাগছে শরীরটা, পেটে প্রচণ্ড ব্যথা যে আমি যে যাবো মানে সাহসটুকু পাচ্ছি না। কিন্তু ঘরে তো কাজ করতে হবে, কাজও করছি, রান্না বাড়াও করলাম, সব কিছুই করেছি, কিন্তু মানে শরীরটা ভীষণই বাজে আর কি, যেটা শুধু হ্যাঁ হ্যাঁ আছে। যাই হোক চলো অল্প সময় রোদে বসি, তারপর গিয়ে স্নান করব।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন একদম সন্ধ্যাবেলা, আর ঘরে এসেছে হলো আমাদের অতিথি। অতিথি বলতে আমার পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, ননদ, ওরা সবাই এসেছে আমাকে দেখার জন্য। যেহেতু মানে সবাই শুনতে পাচ্ছে শরীরটা ভালো নেই, তাই আর কি সবাই দেখতে এসেছে। তাই এদিকে দেখতে পেলে আমি চা বসিয়েছি, তো লাল চা করছি আর কি, লাল চা নাকি খাবে পিসি ওরা। তো এদিকে দেখো চাটা বেড়ে নিয়েছি, চা বিস্কুট আর সাথে পাঁপড় করেছি। তো এই যে সবাই বসে বেশ ভালোই আড্ডা দিচ্ছিলাম। তো যাই হোক চলো সবার সাথে এদিকে গল্প টল্প করছিলাম আর আমি মানে দেখাচ্ছিলাম আর কি যে কে কে এসেছে। তো এই যে ওরা পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি, তারপর যে দেখতে পাচ্ছ দুই ননদ, আর ইনিও পিসি শাশুড়ি, আর এদিকে হলো কাকি শাশুড়ি আর দেওর। তো যাই হোক চলো, তারপর মাঝ থেকে একটা দেখো মানে সারপ্রাইজ পেয়ে গেলাম। মানে যেহেতু আজ আমার আমার বার্থডে ছিল, তোমাদেরকে বলেছি আমি সকালবেলায়। তো এই যে দেখতে পাচ্ছ উনি মানে উনি হলো আমার কাকা শ্বশুর, এই যে দাঁড়িয়ে রয়েছে কাকা শ্বশুর আর কি। তো কাকা শ্বশুর নাকি আমার বরকে বলল যেহেতু আজ আমার বার্থডে তো একটা সারপ্রাইজ দেওয়া যেতে পারে, তাই আর কি কাকু দেখো কেক নিয়ে এসেছে। আর তারপর আর কি ওইদিকে মিষ্টি টিষ্টি এনেছে, যেহেতু নিরামিষ আর তেমন কোনো কিছু খাওয়া দাওয়া করা যাবে না, আর ঘরে তো কিছু আয়োজন করা হবে না, তাই।
ওরে বাবা ডোরেমন, আমি কি ছোট বাচ্চা নাকি?
এটাই পাইছে, বসে উঠায় লয়ে আইছে।
হায় রে,
ফালাই দিলে অত উত্তম করে ফেলে। হ্যাঁ ক
ওইদিকে দেখো বার্থডে কেক এনেছে আমার জন্য
কি না বিছনাত যা,
ক
ডোরেমনের।
তাহলে কিন্তু আমি ওখানে করে দিয়ে আর পড়তে পারবো যা।
তো দেখো কেকটা তো বেশ কিউট, কিন্তু এটা না বাচ্চাদের জন্য ঠিক ছিল। দেখো আমার আমার জন্য নিয়ে এসেছে Doraemon cake.
Happy birthday to you, happy birthday to বৌদি, হ্যাপি বার্থডে টু you. এই যে
আজ যে আমি এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো এটা কিন্তু আমি একদমই ভাবতেই পারিনি। এই যে দেখতে পাচ্ছ কাকিমণি দাঁড়িয়ে রয়েছে, তো এই কাকিমণির জন্যই আর কি, মানে এই যে যাকে এখন আমি আর কি এই যে কেকটা খাওয়ালাম, তো এই কাকিমণি আর কি মানে প্ল্যানিং করেছে, কাকুকে বলেছে যে কেক আনার জন্য, তাই এদিকে কাকু কেক আনলো, তো আমার বরের সাথে কথা বলে। তো যাই হোক ওরা তিনজনই আর কি মিলামিলি করে এসব করলো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
একজন, দুইজন, তিনজন, চারজন।
তাই যে এটা আমার বার্থডে যে আজ হবে আমি কোনো কিছুই জানি না। তোমরা জানো সবাই আমার শরীরের কন্ডিশন, কিন্তু আর ও ছিল না, হুজাই ছিল, এসেছে। আর এদিকে এই যে দেখলে সবাই এসেছে, বার্থডেও হয়ে গেছে, সারপ্রাইজ বার্থডে। কিছু কও, হাই কও, হাই।
কাশ এরকম সারপ্রাইজ বার্থডে আমার দিত, আমরা পাই না সবাই
আমরাও পাই।
তুমি পাও না নাকি? তুমি পাও না কও, তোমার আমি বারোটার সময় কেক বানাই হইলেও পাঠাইছি
না তো। তুমি ওই তো তুমি একলা দিতাছো, এখন তোমার লগে এক একজন বড় না ছজন।
আমি, বুঝছো দিদিভাই? আমি বাজারে যাইতে পারুম কিনা না ভাববা, আমি বানাই হইলেও মানে সারপ্রাইজ দিই। আর তার আগে তো আগের দুই বছর তো আনাই দিছি না,
হ্যাঁ, মানে এফোর্টস গুলোর কোনো দাম নাই।
না না, এটা মানে না, ইয়ে আছে, ওয়াশিং
খালি এবার পারি নাই, কেউ নাই দেখে। তো যাই হোক চলো, আমার বার্থডেও হয়ে গেল, মানে ভালো লাগছে আর কি। একে তো মন টন ভালো ছিল না টেনশনের জন্য, তখন সবাই এসেছে, সবাইকে দেখে ঠিকঠাক।
ওয়াশিং মেশিন আর গিজারের
বার্থডে গিফটও হয়ে যেতেছে বার্থডে না করে, thank you.
সেটা করতাম বয়স হয়ে গেছে।
তো আসলে কি বলতো বার্থডে হবে বা কিছু করা হবে, যেহেতু এসব কিছু জানতাম না, আর ও হুজাই ছিল, তো ও চট করে আর কি ফোন টোন করে মানে ওর মানে কাকু আর কি ওর সাথে প্ল্যানিং করলো, তাই আর কি না তেমন কোনো কিছু আয়োজন করা হয়নি, শুধু এই যে দেখতে পাচ্ছ যেগুলো, এগুলো আর কি খাওয়ার জন্য আনা হয়েছিল।
তো এই যে ফাইনালি এগারোটা বেজে গেছে, আর দেখতে দেখতে অনেকক্ষণ সবাই মিলে বসে একদম জমিয়ে আড্ডা গল্প করা হলো। আর এই মাত্র ওরা সব বেরিয়ে গেছে। এবার হলো আমি ভাতটাতে রান্না করবো, দিনের তো তরকারি টরকারি সবই রয়েছে। আর
সত্যি কথা বলতে গেলে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে, সবারই হয়তো বা খুবই ভালো লাগে। আর যেহেতু এটা একটা এক্সপেকটেশনের বাইরে ছিল, মানে একদমই আশাই ছিল না, মানে আশা করিনি কারোর থেকে বা নিজেরাও কিছু প্ল্যানিং করিনি, যেহেতু শরীর মন মেজাজ কিছুই ভালো ছিল না তার জন্য। তো যাই হোক, সারাদিন এভাবে কাটানোর পর দিন শেষে বেশ ভালোই আর কি মানে দিন কাটলো, মানে রাত বিকেল থেকে বেশ ভালোই সময় কাটলো। তো যাই হোক, সবাইকে আবার thank you বলছি, আর ব্লগটা আজকে এখানে শেষ করছি। Tata, good night.